আগে মা আগে গাইস দেখো, মানে এই যে গোসাই হাটে কিনা এত পাঁঠার জাম, পাঁঠার এত মানে লাইন, কি বলবো, মাথা খারাপ হয়ে যাচ্ছে, মানে ঢুকা যাচ্ছে না মার্কেটের দিকে। মানে কি বলবো, বাপরে, পাঁঠা কিনতে এসেছি আমরা গোসাই হাটে, পাঁঠা যে কিনবো, কোনটা কিনবো ভেবে পাই না।
ঢোকা যাবে না, চলো।
বাপরে বাপরে, পাঁঠার ভিড় রে, ভিড়ের জ্বালাতে ঢুকতে পারি না। তো রাস্তাতে দেখলাম একটা পাঁঠা, তো খুব সুন্দর লাগলো দেখতে। তো দাম দর হলো না বলে কিনলাম না। এই যে পেঁয়াজ, খুবই সস্তা গোসাইহাটে পেঁয়াজ, 20 টাকা কেজি।
এখানে আরো সস্তা।
আলু খুব সুন্দর কিনা, কি বলবো। এই যে দেখুন, আমার বউ সামনে সামনে হাঁটছে ব্যাগ নিয়ে, আর আমি তার পিছনে পিছনে ভিডিও করছি। বাপরে বাপরে, এত সুন্দর বাজার, এত সুন্দর হাট। এরই নাম হচ্ছে গোসাই হাট। বাপরে বাপরে, কি বলবো গাইস। তো অবশ্যই যারা যারা গোসাই হাটে এসেছেন অবশ্যই like, comment, share করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ। গোসাই হাট জিন্দাবাদ।